The fancy মাছের ঘাট। এখন আছি মাওয়া ঘাটের শিমুলিয়াতে বিশাল বড় একটা লঞ্চের উপর এবং Aen River Cruise, যেটা অবস্থিত মাওয়া শিমুলিয়া ঘাটে এবং শিমুলিয়া ঘাটের পাশেই এই Aen River Cruise এই বুফেটি থাকবে আনলিমিটেড, যেখানে আপনি খেতে পারবেন এবং এখানে আপনি উপভোগ করতে পারবেন এত সুন্দর একটা মনোরম পরিবেশ। এবং যতক্ষণে আপনি বসে খেতে থাকবেন ততক্ষণে আপনাকে নিয়ে যাবে মাওয়া পদ্মার একদম মাঝে। টোটাল তিনটা floor, top floor, middle floor এবং একদম নিচের যেটা, দুইটাতেই Buffet সিস্টেম আছে। আপনারা চাইলে নিচের, আমি আছি এখন ডাউন ফ্লোরে, নিচের ফ্লোরটায় আছি। এবং সব থেকে মজার একটা ব্যাপার কি, এখানে বসে আপনারা এই যে এরকম জাস্ট এখানে বসে খাবেন এবং এই যে বাহিরের এত সুন্দর দেখছেন, এই যে দেখেন স্পিড Boat যাচ্ছে, এই সিনগুলো আপনি এখানে বসে খেতে পারবেন এবং দেখতে পারবেন। তো এটা হচ্ছিল নিচের ফ্লোর, খাবো তাদের আইটেমগুলো। এটা হচ্ছিল নিচের ফ্লোর। আসেন টপ ফ্লোরে, that is the view. Just দেখেন, এখানেও চাইলে আপনারা বসে খেতে পারবেন, এনজয় করতে পারবেন ফুডগুলা। এই পাশে আসেন, আসেন, আপনারা চাইলে এখানে বসেও এই যে সিনারিওটা আছে দুই তলায় বসে এটা ফিল নিতে পারবেন এবং এখানে বসে খেতে পারবেন। তো এইখানে চাইলে পারে আপনারা কিছু কনসার্টও করতে পারবেন, বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন যদি কোনো ফাংশনাল প্রোগ্রাম, বিয়ে, কনসার্ট আপনারা চাইলে পারে এখানে করতে পারবেন। এবং এখানে বসে প্রায় 500 জন ক্যাপাসিটি তাদের এখানে আছে, আপনারা বসে বিভিন্ন টাইপের বার্থডে সেলিব্রেট করতে পারবেন, বিভিন্ন বিয়ের প্রোগ্রাম করতে পারবেন এবং আপনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আড্ডাও দিতে পারবেন। তো এখানে প্রোগ্রাম করার জন্য তাদের এখানে একটা স্টেজ আছে। কখন পদ্মা সেতুতে নিয়ে যাবে আপনি নিজেও বুঝবেন না। বসা নিষেধ, কিন্তু চাইলে এখানে আমি দাঁড়ায় থাকতে পারবো। তো এই যে দেখেন, ও মাই গড ভাই, দেখতে এই জায়গার যে সিনারিওটা জাস্ট দেখেন, ও মাই গড ভাই, অন্যরকম একটা ফিলে আপনাকে নিয়ে যাবে। এই যে হচ্ছে হলো আপনার 1500 টাকার এই আনলিমিটেড বুফেতে আপনার এই একটা মজার জিনিস যে আপনি এখানে এসে এই সিনারিওটা দেখতে পারবেন। আসলে টাকা ফ্যাক্ট করবে না, ফ্যাক্ট হচ্ছিল আপনি একটা সুন্দর একটা মুহূর্তে পার করতে পারবেন যদি এখানে এই Aen River Cruise এই বোটটিতে যদি আপনি আসেন। জুস বার আছে তাদের, এখানে কফি পাবেন, বিভিন্ন টাইপের জুস আছে এখানে। জুস বারটা এখানে চাইলে বসে আপনারা একটু টাইম পাসও করতে পারবেন, একটু আড্ডাও দিতে পারবেন এখানে বসে। এবং আসেন, এইটা হচ্ছে হলো এই ক্রুজের একদম টপ ফ্লোর। হ্যাঁ, এইখানে বসে আপনি খেতে পারবেন, এইখানে বসে আপনি বিভিন্ন টাইপের দৃশ্য উপভোগ করতে পারবেন, সবকিছু চাইলে আপনি এখানে বসে অনুভবটা নিতে পারবেন। তারা যে এখানে আসলে পারে welcome drink দিয়ে আপনাকে welcome. সেই ভাসমান বুফেতে এই যে দেখেন বেগুন ভাজা হচ্ছে, এই যে 100+ আইটেম। এদিকে আসেন দেখেন, এই যে গরুর মাংস, বিফ রেজালা, ও মাই গড ভাই দেখেন জাস্ট দেখতে লোভনীয় লাগতেছে। দেখেন এই যে রুই ফিশের সাইজটা দেখেন, এই যে মাথার সাইজটা, এই যে এগুলো। হ্যাঁ, এখন শুধুমাত্র নিব কাবাব নেই, এখানে অনেক টাইপের ভর্তা আইটেম আছে, মজা করে কেক কেটে খেতে পারবেন এখানে যদি আসেন। এবং এই যে ডেজার্ট আইটেমগুলো জাস্ট দেখেন, ও মাই গড খুব ইয়ামি ইয়ামি লাগতেছে কিন্তু। হ্যাঁ, এই যে রেড ভেলভেট কেক বলে শুরু করি তাদের আইটেমগুলো আজকে।
গরুর মাংসটা একের হয়েছে, একের ভাই। অনেক মজা ভাই, কামটা যা হইছে ভাই মাশাআল্লাহ, একের একের। দুইটা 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 উঠছে। সতর্ক বার্তা আছে, শুধুমাত্র শুক্রবারে মানে ফ্রাইডেতেই তাদের এই বুফেটি চালু থাকে। অন্য কোনো দিন যদি আপনারা আসেন তাহলে বুফেটি আপনারা পাবেন না। এবং হচ্ছে অবশ্যই অবশ্যই 100% আসার আগে তাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের বুকিং নাম্বার আছে, এখানে অবশ্যই ফোন দিয়ে বুকিং করে তারপরে কিন্তু আসতে হবে। তো বিদায় নিয়ে নিব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি তো ঘুরে গেলাম, আপনি কবে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই ওয়েদারে এত সুন্দর একটা মুহূর্ত আমি পালন করলাম, আমি আবার আসবো ইনশাল্লাহ, আমি আবার আসবো। তো আপনারা যদি এই উপভোগটা করতে চান অবশ্যই আপনারাও চলে আসতে পারেন।